নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? দেশি বিদেশি সবাইকে বলবো এই সময় এই রান্নাটা অবশ্যই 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 খাবেন, না হয় কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো না, রাগ করবো। দারুণ একটা রান্না এবং ইউনিক একটা রান্না, সম্পূর্ণ আপডেট রান্নাটা দেখতে থাকুন। সে হচ্ছে চিংড়ি মাছ, কাঁঠালের বিচি, কচুরলতি দিয়ে নারকেলের দুধ দিয়ে একেবারে মাখো মাখো, মানে আপনি এর এক চামচ যদি নিতে পারেন পাতে আর কিচ্ছু দরকার হবে না, এত স্বাদ। অবশ্যই এই সিজনে কাঁঠালের বিচি প্লাস কচুরলতি, চিংড়ি মাছ সবই তো পাওয়া যায়, অবশ্যই রান্নাটা করে খাবেন। আমি আজকে সবকিছু রেডি করে নিয়েছি কেন বন্ধুরা, আমি একটু সময়ের অভাব আমার, এজন্য সবকিছু রেডি করে সবকিছু বেটে বটে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে নারকেলের দুধও অলরেডি বানিয়ে নিয়েছি, কারণ আমার একটু সময়ের অভাব, শুধু রান্না করব এজন্য। তাহলে দেখতে থাকুন, চিংড়ি মাছগুলো ভেজে নেব, হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, এর মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়নের তেল, সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে, কালো জিরে অবশ্যই দিবেন এই রান্নাটায়, কালো জিরে, শুকনো মরিচ তো মাস্ট বি দিতেই হবে। আর হচ্ছে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো মশলা, ধনে বাটা, জিরে বাটা, মরিচ একটু বেশি দিতে হবে। এই যে শুকনা মরিচ দিলাম, সাথে একটু কাঁচামরিচ খালি করে মশলাটা সুন্দর করে। বন্ধুরা মশলাটা একটু হচ্ছে এভাবে ঝোল ঝোল রেখে কচুরলতিতে দিয়ে দেবো। আমি কচুরলতিটা কিন্তু সিদ্ধ করে নেইনি, এর জন্য এটাই সুন্দর করে সিদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ। কচুরলতিটা আগে একটু সিদ্ধ করে নেব, ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এই যে কচুরলতিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে অর্ধেক সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দেবো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো আসলে সিদ্ধ করে নিয়েছি তার জন্য। এর মধ্যে দিয়ে দেবো
হুম।
এটা একেবারেই জল ছাড়া সম্পূর্ণ নারকেলের দুধ দিয়ে আজকে রান্না করবো। তবে অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন কেমন স্বাদ। বন্ধুরা, অপ্রিয় সত্যি কথা, কখনো নিজের ডিমান্ড, নিজের হাতের প্যাচ কাউকে দিবেন না, তাহলে জীবন আপনার শেষ। যদি চাকরি করেন অবশ্যই সংসারের জন্য করবেন, সংসারে খরচ করবেন, কিন্তু পুরো টাকাটা কাউকে দিয়েন না। তাইলে বুঝবেন যে আপনার জীবন শেষ, আপনার জীবনের কোনো মূল্য নাই, আপনার জীবনের কোনো দাম নাই। জরিপে দেখা গেছে যে মেয়েরা চাকরি করে তারা সবকিছু থেকে বঞ্চিত, স্বামীর ভালোবাসা তো একদমই পায় না, শুধু এই টাকা ইনকাম, সংসার আর বাচ্চা, এছাড়া তাদের কোনো সুখ নেই। আর যে সংসারে পরিশ্রম করে, প্রতিনিয়ত খাটে, সংসারের জন্য করে, বাসটা তারই খেতে হয়। এখন তো আবার শুনছি কোরালও রান্না করে খায় বাসে। জীবনটা বড় অদ্ভুত, বড় কষ্টের। বন্ধুরা, এই ভুলটা কেউ করবেন না, কাউকে না, কাউকে কখনোই জীবন দিয়ে উপকার করবেন না, ভালোবাসবেন না, টাকা পয়সা দিবেন না, আর কাউকে পথ দেখাবেন না। বন্ধুরা, অবশ্যই নিজেকে নিজে সম্মান করুন, ভালোবাসুন, দাম করুন, আর নিজেকে নিজে যত্ন করুন। সবচেয়ে বড় কথা, শরীর ভালো না থাকলে পৃথিবীর কিছু ভালো থাকবে না। যে মানুষটা প্রতিনিয়ত সংসারের জন্য সবকিছু করে, সে মানুষটা যতই বলুক যে আমি ভালো লাগে না, শরীর খারাপ বা আমি সুস্থ নাই, কিন্তু এটা কেউ শুনবে না আপনার কথা। আপনাকে নিজেকে নিজের করতে হবে। যারা সংসারে থাকে তারা মনে করে টাকা ইনকাম করলেই যথেষ্ট, কিন্তু যদি আমি মরে যাই, মানে সংসারে সেই মানুষটা মরে যায়, আসলে পিছনে কারো কষ্ট না, শুধুই মাত্র সন্তানদের কষ্ট, এছাড়া কারো কষ্ট না। এজন্য অবশ্যই সন্তানদের জন্য বেঁচে থেকে সুন্দরভাবে বেঁচে থাকতে হবে এবং প্রতিনিয়ত লড়াই করতে হবে। তাই বলে নিজের জীবন দিয়ে আপনি কাউকে ভালোবাসবেন না, তাইলে ঠকে গেছেন এই জীবন সংসারে। আপনাকে বোঝার মতো, আপনাকে ভালোবাসার মতো কেউ নেই, শুধু এই অপবাদ, শুধু এই অপবাদ, শুধু এই অপবাদ। সবাই ভালো থাকুন আর এই সুন্দর রান্নাটা দেখুন, সুন্দর করে রান্না করে খাবেন। এই রান্নাটা অবশ্যই খাবেন এই মৌসুমে, না খেলে বুঝবেন না কেমন স্বাদ রান্না। এই দেখুন বন্ধুরা, ভাপে রান্না করেছি, একটু জিরার গুঁড়ো, ধনের গুঁড়ি আর তেজপাতার গুঁড়ো দিয়ে দেবো। খেতে যা হবে না, দারুণ স্বাদ। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একেবারে রেডি টু। এখন নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আপনারা কত দারুণ, দেখুন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি ট্রাই করব, আপনারা দেখতে থাকুন। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে এটা, আপনারা এটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং এরকম আরও নতুন নতুন সুন্দর ভিডিও পেতে প্রতিভা কিচেনের পাশে থাকবেন। ধন্যবাদ।